তো কেমন আছেন সবাই? দেখুন, কথা হচ্ছে বশীকরণ অনেক ধরনের হয়, শরীরে ছিটিয়ে বা শরীরে ছুঁইয়ে বা দূর থেকে চালনার দ্বারা বা কোনো কিছু খাইয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি বশীকরণ বিদ্যা দেবো, না কিছু খাওয়াতে হবে, না কিছু ছোঁয়াতে হবে, না দূর থেকে করতে পারবেন। এই বিদ্যা করতে গেলে আপনাকে ওনার সামনে যেতে হবে, গিয়েই অ্যাপ্লাই করতে পারবেন। তো কী এরকম বিদ্যা সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। এই বিদ্যা অ্যাপ্লাই করতে গেলে আপনার স্ত্রী অথবা আপনার প্রেমিকা, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে আপনাকে যেতে হবে, তার সঙ্গে কথা বলবেন। এবার ওনার চোখে চোখ রেখে আপনি মনে মনে মন্ত্রটি তিনবার বলবেন, কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন, দেখবেন যে উনি আপনার বাধ্য হয়ে যাবে। এটা আমার নিজে প্র্যাকটিস করা গুরুমুখী বিদ্যা। তো এই মন্ত্র পাবেন শুধু তারাই যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট আছেন। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন, এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।